আজকে সব রকমের খালি মাছ দিয়ে সবজি হবে। এটা হলো কাতল মাছের পেটি দিয়ে একটা সবজি হবে, তারপরে মাছের ঝোল হবে, আর মাছের ডিমের বড়া হবে। তাই চলো দেখাই তোমাদেরকে। আজকে সব মাছের রেসিপি হবে, মাছ দিয়ে যা হবে সব মাছ দিয়ে। কালকে সব চাল কুমড়োর পাতা দিয়ে হয়েছে, চাল কুমড়া দিয়ে, আজকে সব হবে মাছ দিয়ে। মাছ আমি আগে আরও ভেজেছি, আরও মাছ ভাজা হয়ে গেছে, এই জন্য কয়টা লাল হয়ে গেছে, তোমরা কিছু মনে করবে না খেতে। তো চলো মাছটা ভাজাভাজি হোক। মাছ ভাজা সব হয়ে গেছে। এই মাছের পেটিগুলো দিয়ে চচ্চড়ি বানাবো, আর এগুলো দিয়ে মাছের ঝোল করবো। সবার প্রথমে আমি তেল দিব। তেল দিলাম সবার প্রথমে। তেলটা ভালো করে একটু গরম হবে, তেলটা ভালো করে গরম হোক। এবার আমি পেঁয়াজগুলো সব দিয়ে দেবো, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করবো। তারপরে আমি গ্যাসটা ভাজা ভাজা হয়েই গেছে, ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ভাজা ভাজা করবো। আমি রান্নাটা পুরো দেখাতে পারলাম না, কারণ আমার মোবাইলটা খুবই ডিস্টার্ব দিচ্ছিল যখন আমি এই রেসিপিটা বসাইছি, এই রান্নাটা মোবাইলটা এত ডিস্টার্ব দিচ্ছিল না বলার মতন না। জানি না কেন ডিস্টার্ব দিচ্ছিল। তো আমার এটা হয়ে গেছে, নামিয়ে দিব।
আমরা বুঝতে পারি।
খাও খাও খাও। ও দিদি থাকো না গো আজকে।
গরুটা বাচ্চা দিছে, ওর বাবা বাড়িতে থাকে। এই যে আসলাম, এটার পড়া আজকে টিউশন না হলো, কালকে এতদিন তো বন্ধ হয়ে গেল, ওই যে বাড়িতে ছিলাম না।
হুম,
এবার খান পাঠিয়ে দিই ভালো।
হুম, হয়েছে।
তাহলে আমার গায়ে রাঁধতে লাগে, সকাল সকাল সাতটার দিকে উঠতে লাগে, বাসন মাজতে লাগে, কেমন রাঁধছে।
আমি কিছু কই না, থাক কিরকম করে থাকে থাক, পরে নিজেই নিজেই এসে কথা কয় আমার খোঁচা
তো তোমাদের ঝগড়া আমার উপর আসে কে?
হ্যাঁ
খোঁচায়।
তোমার খাবো না।
এই জন্য ঝগড়া হইলে তুই যা।
একটা একটা খাইতে এই যে মেয়েটার জন্য এত দেরি, না হলে একদম গুঁড়া মশলা দিয়ে রান্না করবো না।
নাও নাও মনে নাও নাও। আজকে মাছ একটা
হুম,
খারাস করে না,
আরে বাসন মাছ
সব গুঁড়া মশলা দিয়ে,
কোয়েল দিদি, ও কোয়েল দিদি,
বাসন বাজার বাসন
গুঁড়া মশলা খাবো না,
কোয়েল দিদি, হুম,
সব সব সর্ষের গুঁড়া।
ও কোয়েল দিদি।
গুঁড়া মশলা খাওয়া গ্যাস হয় অতিরিক্ত।
আইসা।
খাও।